এটা হচ্ছে আপনার ক্রস ব্রাহমা, বুঝছেন, দুইশো তিপ্পান্নর গরু। এই গরুটা ধরেন যে হাইট আছে হলো আপনার আটান্ন। এই গরুটা আমি যাই বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু বিক্রি করছি শুধু মনে করেন টাকার প্রয়োজন হচ্ছে এই জন্যে। যাই এই গরুটা দর্শক ভাইদের এমন একটা দাম বলবো, ওজন চাইতেও মনে করেন যে পড়তে হবে, এটা মানে কষাই রেটের চাইতে কম দাম, এমন দাম চাবো মনে করেন যে হাটে গেলেও মিলাতে পারবে না।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আমিও ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, খামারে তো দেখলাম ছোট বড় মাঝারি অনেক ধরনের গরু বাছুর নিয়ে আসছেন এবার।
জি অনেক গরু নিয়ে আসছি ভাই, তার ভিতরে নয়টা গরু দেখাবো।
আচ্ছা
নয়টা গরু মনে করেন যে কুরবানি প্রজেক্টের জন্য খুব ভালো ভালো গরু, বাছাই করা গরু।
আচ্ছা
আর বাছাই করা গরু দেখলে পরে দর্শক ভাই বুঝতে পারবে যে কালেকশন বাছাই করাই অবশ্যই।
হুম আচ্ছা, এখন যে সময় আছে এখন গরু কিনলেও রেডি করা সম্ভব।
হ্যাঁ, যে সময় আছে কেবল দুই দাঁত পড়ছে, কোনোটা দাঁত ফাঁক হয়েছে, গরু অনেক সুন্দর, মানে বাড়ার জায়গা তো ভালো পার্সেন্টের গরু।
হুম
যাই হোক কুরবানির আস্তে আস্তে গরুগুলো ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা, আজকে কি বড় না মাঝারি গরু দেখাবেন?
আপনার বড় গরু পাঁচটা রাখছি, আর হলো চারটা হলো মাঝারি।
আচ্ছা, মানে টোটাল নয় পিস।
জি, আমার নাম হচ্ছে মিন্টু সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
পরিচয়টা একটু বলে দেন আপনার। কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারে নাকি?
জি, আসলে পরে আমার জন্য খুবই ভালো হয়, নিজের জিনিস নিজে বুঝে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে, তাহলে পরে দেখা যাচ্ছে যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে।
আচ্ছা, আজকে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, চলেন গরু এক এক করে দেখা যাবে।
চলেন।
এটা শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, অনেক বড় সড়ো সাইজের। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে আপনার কনের ক্রস ব্রাহমা, বুঝছেন, দুইশো তিপ্পান্নর গরু। এই গরুটা ধরেন যে হাইট আছে হলো আপনার আটান্ন এবং হলো হচ্ছে ওজন আছে হচ্ছে আপনার হলো হচ্ছে সাত মণ পাকা।
হ্যাঁ, সাত মণ।
জি, পাকা সাত মণ ওজন। আর হলো এখনো দাঁতে আসেনি।
আচ্ছা,
গরুটা যেমন বডি টেক্সচার, যেমন স্যুট, তেমন নাভি কম্বল।
হুম,
গরুটা দুশো তিপ্পান্নর গরুর বেশিরভাগই মুন্ডি হয়, যাই হোক এটা মুন্ডি মাথা, গরুটা শিং উঠবে না। গরুটা দেখেন পা চারটা দেখেন মোটা মোটা এবং দেখার মতন, স্যুটটা আকর্ষণীয় খারাপ।
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁত এখনো আসে না। যাক গরুটা অনেক পার্সেন্টের গরু, এই গরুটা যেই নেবে, মানুষ পাঁচটা পালে পালা লাগে না, একটা পারলে সেই গরু এটা এর ভিতরে বিদ্যমান আছে।
এটা কত টাকা দাম রাখছেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি সীমিত তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা দাম রাখছেন।
জি
যে কাস্টমার নিতে চাইবে কথাবার্তা বলে এটা নিতে পারে নাকি?
জি পারবে।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সিংহের মন্ডি একটা গরু, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার ধরেন যে মানিক রতন যাক বলে, দুটা জোড়া, এই জোড়া যদি কেউ এক জায়গায় রাখে মানিক রতন চলে যাবে। আর চেহারাটা ধরেন যে অনেক সুন্দর, মায়াবী কালার, একদম লাল টুকটুকে, পা চারটা দেখেন কি মোটা, মোষের মতন পা মোটা।
এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে হলো আপনি সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ, আগেরটার তুলনায় একটু বেশি।
আর হ্যাঁ, আর এটা হলো দাঁতে দুইটা, আবার এটা হাইট আছে হলো আপনার ছাপ্পান্ন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই গরুটা দেখেন নাভি কম্বলের দিক দিয়ে অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এই গরুটা হচ্ছে আপনার দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
জি,
আর দুইটা একসাথে নিলে কত রাখবেন?
দুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নেয় একই দাম পড়বে দুটা পাঁচ লাখ টাকা।
দুইটা পাঁচ লাখ, জোড়া পাঁচ।
জি, একই দাম ফিক্সড।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, ঝোল কম্বলে ভালো একটা ষাঁড় গরু, এটা কি জাতের?
এটা হলো দেখেন ব্যান্ড সায়ল, সায়লের ভিতরে দেখেন যে এর কোনো কিছু কমতি নাই, যেমন নাভি, ঝুল, কম্বল, স্যুট দেখার মতন। গরুটার এটা কিন্তু ওজন হলো আপনার ছয় মণ পাকা, তারপরে এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা
গরুটার বাড়ার জায়গা কত, আর যে রুচি সম্মত গরুটা যা দেওয়া যায় ডলি মুচড়ি খায়।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। আজকের কালেকশন গুলো ভালো আছে, কোনো কাস্টমার ভাই যদি নিতে আগ্রহী হয় অবশ্যই দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নম্বরে গরু ছিল। আচ্ছা, এটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন আমাদের মাঝে, আহ সিরিয়ালের চার নম্বরের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে ভাই জলহস্তি। দেখেন সায়ল গরু, হাইট আছে আটান্ন, লাইভ ওয়েট কিন্তু সাড়ে ছয়শো কেজি, দাঁতে হ্যাঁ দাঁতে চারটা।
সাড়ে ছয়শো। হ্যাঁ,
এই গরুটা শুধু কুরবানিতে রাখলে পরে একটা গরু বিক্রি ধরেন যে হবে ছয় সাত লাখ টাকায়, আর অনেক বড় সাইজের।
আচ্ছা, অনেক বড় সাইজের একটা গরু।
আর এই গরুটা আমি যাই বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু বিক্রি করছি শুধু মনে করেন টাকার প্রয়োজন হচ্ছে এই জন্যে। যাই এই গরুটা দর্শক ভাইদের এমন একটা দাম বলবো, ওজন চাইতে মনে করেন যে পড়তে হবে, এটা মানে কষাই রেটের চাইতে কম দাম বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই গরুটা হচ্ছে আপনি দর্শক ভাইদের দাম দাম রাখছি ফিক্স দাম তিন লাখ বিশ হাজার টাকা,
আচ্ছা, দাম রাখছেন কত বললেন?
তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
যাই হোক, এই কুরবানি মানে রোজার ঈদে যা বিক্রি করলে পাঁচ লাখ চোখ বুঝে বিক্রি করবে।
আচ্ছা, মানে অনেক বড় সাইজের একটা গরু।
অনেক বড় সাইজ, বিগ সাইজের গরু।
আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা কালো, মাথা পাগল একটু সাদা আছে, এটা কি জাত?
এটা হচ্ছে ফিলাকবি।
ফ্ল্যাগ বি জাতের গরু।
ফিলাকবি দেখেন পা চারটা কি মোটা, না ভারী, একদম পাতার সেটটা অনেক ভারী।
হ্যাঁ
সামনে ধরেন যে গর্দান টর্দান সেই মোটা। যাই গরুটা অনেক পার্সেন্টের, এর যে রুচি মানে খাওয়ালে পরে ব্রয়লারের মতন দিন গেলে পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম ধরেন যা আমরি না, দাম রিজনেবল চাবো। গরুটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই।
এখনই কিন্তু আপনার ওজন আছে হলো ছয় মণ একদম পাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমার ভাই নিতে চাইলে বাস্তবে এসে গরুটা দেখে নিতে পারবে।
একদম। হ্যাঁ, দেখে ওজন মিলায় নেবে, যেটা বলছি এটার সাথে কাজের মিল আছে কিনা দেখে নেবে।
আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের গরু, এটা কি জাতের?
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল এটা।
হ্যাঁ, যাকে এই গরুটার দাঁত ফাঁক হয়েছে দেখেন, ছুট নাভি কালার কম্বল, গরুটা দেখার মতন।
হ্যাঁ আচ্ছা, মানে
এই ধরেন যে এই পাঁচটা বড় চলে গেছে, এই চারটা এখন ছোট আসছে, ছোটোর ভিতরে এই চারটার ভিতরে এই কালো ব্ল্যাক ডায়মন্ডটা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি, মনে করেন যে এমন দাম চাবো মনে করেন যে হাটে গেলেও মিলাতে পারবে না।
আচ্ছা,
এই গরুটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ পঁচিশ একদম নির্ধারিত, এর কম হবে না।
জি, একবারে নির্ধারিত। এই চারটা গরু যে দাম বলবো নির্ধারিত, এক রেট, একদম বাটা রেট।
আচ্ছা, কাস্টমার ভাই চাইলে অল্প দামের মধ্যে এই গরুগুলো আছে, দেখে শুনে নিতে পারবে।
জি,
পাশের সিরিয়ালের সাত নাম্বার যেটা আনছেন এটা কি জাত?
এটা হচ্ছে আপনি সায়ল দেখেন, এই সায়ল গরুটা ধরেন যে এখনই ধরেন যে ফেকাম মনে করেন যে হয় উঠছে, এই গরুটা দাঁত ফাঁক হচ্ছে, গরুটা দেখার মতো, পা চারটা দেখেন কি মোটা, কম্বল নাভি স্যুট সব দিক দিয়ে স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম আহামরি চাচ্ছে না, এটার দাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি
আচ্ছা, যারা মিডিয়াম বাজেটের মধ্যে গরু কিনতে ইচ্ছুক আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি,
পাশের সিরিয়ালে আট নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে এডিএল দুশো তিপ্পান্নর বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা।
দেখেন গরুটার গোদ দেখেন, মনে করেন যে দিন গেলে কাকে পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ
গরুটা যেমন বডি টেক্সচার, মাজাশের ডবল বডির এবং পা চারটা খেয়ে মোটা।
হ্যাঁ
এই গরুটা ধরেন যে এখনই হাইডই হচ্ছে চুয়ান্ন, কেবল ধরেন যে বয়স কেবল চোদ্দ পনেরো মাস, তাই হাইডে অনেক ভালো হাইডে আসছে। তাই এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার। জাতমান কোয়ালিটি বিবেচনা করে কাস্টমার ভাই চাইলে গরু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি,
সবশেষ সিরিয়ালের নয় নাম্বার যেটা আনছে হোয়াইট কালার, এটা কি জাত?
এটা হচ্ছে আপনার একটা সাইওয়ালের বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা। দেখেন বাচ্চাটার মায়াবী চেহারা, যেমন নাভি কম্বল দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কান দুটো দেখেন কি বড় বড়। যাক এটা কিছু মনে হয় বামার কিছু পার্সেন্ট পাইছে, যাক বামার ভিতরে গেলাম না, সাইওয়ালের ভিতরে থাকি। এই গরুটা দর্শকদের জন্য দাম রাখছে একই দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ পঁচিশ।
জি,
যে কাস্টমার ভাই নিতে চাইবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one seven five four আঠারো উনিশ তিরাশি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এটা।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে গরুগুলো দেখালাম গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারে।
জি,
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।